Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আশুরার রোজা 2024। আশুরার রোজা কত তারিখে, ইংরেজি কত তারিখ পড়ছে, আশুরার দিনের ফজিলতকে, আশুরার দোয়াকে এবং মহরম মাসের ফজিলতকে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনার যদি প্রয়োজন হয় বা আপনি যদি এই মুহররম মাসে রোজা রেখে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি দেখতে থাকলে কত তারিখে রোজা রাখতে হবে, ইংরেজি কত তারিখ পড়ছে, আপনার সমস্ত ক্লিয়ার হয়ে যাবে আজকের এই ভিডিওতে। মহরম মাসের ফজিলত কি বা মহরম মাস কাকে বলে? আরবি 12 মাসের প্রথম মাস হলো মহরম। রমাজান মাস ছাড়া বছরের আরও 4টে মাসকে আল্লাহ পাক পরম সম্মানিত ও পবিত্র মাস বলে কোরআন শরীফে উল্লেখ করেছেন। দর্শক মণ্ডলী, তাহলে বুঝলাম আরবি 12 মাসের প্রথম মাস হচ্ছে মহরম এবং মহরম মাস আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটি সম্মানিত মাস হিসাবে ধরা যায়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আল্লাহ পাকের প্রিয় মাস মুহররমের প্রতি সম্মান প্রদর্শন করো। যে ব্যক্তি মুহররম মাসের সম্মান করে আল্লাহ পাক তাকে বেহেশতে সম্মানিত করবেন ও জাহান্নামের আযাব হতে মুক্তি রাখবেন। এটি হচ্ছে মুহররম মাসের ফজিলত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি মুহররমের প্রথম 10 দিন রোজা রাখে সে যেন 10,000 বছর যাবৎ দিনে রোজা রাখলো এবং ইবাদতে রাত্রি জাগরণ করলো, অর্থাৎ সে ব্যক্তি বিপুল পুণ্যের অধিকারী হলো। 3 নম্বর ফজিলত হলো, অন্য এক হাদিসে আছে যে মুহররম মাসে ইবাদতকারী ব্যক্তি যেন শবে কদরের ইবাদত করার ফজিলত লাভ করলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যেগুলি বর্ণনা করা হলো এটি হচ্ছে মুহররম মাসের ফজিলত। আশুরা কাকে বলে? আশুরা এসেছে আরবি শব্দ আশারা থেকে, যার অর্থ হলো 10, অর্থাৎ মহরম মাসের 10 তারিখ রোজা রাখাকে আশুরা বলা হয়। ইহুদিরা 10 তারিখ রোজা রাখত বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 9 তারিখ কিংবা 10 তারিখ কিংবা 10 ও 11 তারিখ, এই 2 তারিখের মধ্যে রোজা রাখো এবং তাহলে ইহুদি এবং নাসারাদের খেলাফ করা হবে বা তাদের উল্টো করা হবে, তাদের বিপরীত করা হবে। ইংরেজি মাসের কত তারিখে রোজা আমাদেরকে রাখতে হবে 2024-এ? সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান এটি চলছে জুলাই মাস। আমরা যদি 9 ও 10 তারিখ রোজা রাখি আশুরা মাসের, মহরম মাসে, তাহলে ইংরেজি 16 এবং 17 তারিখ পড়ছে। 9 তারিখ যদি আশুরা রোজা রাখি প্রথম রোজা, তাহলে 16 তারিখ আমাদের রোজা রাখতে হবে এবং যদি আমরা 10 তারিখ রোজা রাখি তাহলে আমাদেরকে 17 তারিখ রোজা রাখতে হবে। জুলাই মাসের 16 তারিখ মঙ্গলবার পড়ছে এবং 17 তারিখ বুধবার পড়ছে।
আমাদেরকে যদি প্রথমে অর্থাৎ 9 আশুরা অর্থাৎ মহরম মাসের 9 তারিখে রোজা রাখতে হয়, তাহলে সোমবার দিবাগত রাত্রিতে গিয়ে আমাদেরকে ভাত খেতে হবে এবং মঙ্গলবার একটি রোজা কমপ্লিট হবে, পর বুধবার দুইটি রোজা কমপ্লিট হবে। সুপ্রিয় দর্শক, ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক উপকার হবে। আজকে এই পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব, তখন আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।